নির্ধারিত আছে এই ক্রমের ব্যাপারে প্রথম যে জিনিস আমাদের জানা উচিত তা হলো ইব্রাহিম আলাহিসাল্লাম এই একই দোয়া করেছিলেন গত রাতে যারা সায়ানাতে মসজিদে আমার সাথে ছিলেন তারা জানেন যে সেখানে আমরা আল্লাহ সুবহান হাত তাল্লাহার সাথে ইব্রাহিম আলাহিসাল্লামের যে কথোপকথন তা নিয়ে আলোচনা করেছিলাম ইব্রাহিম আলাহিসাল্লাম বলেছিলেন রব্বানা ও বা আসফিহিম রসুল মিনহুম ইয়াতু আলাইহিম আয়াতিক ওই আলিম হুমুল কিতাব ও আলহিকমা ওই সাক্কিহিম ইব্রাহিম আলাহিসাল্লাম তার বংশধরদের মধ্য থেকেই একজন রসুল প্রেরণের জন্য অনুরোধ করেছিলেন যে মানুষকে আল্লাহর আয়াত পড়ে শোনাবেন এখানে আল্লাহ তাই বলেননি মোহাম্মদ সাল্লাম আয়াত পাঠ করে শোনাবেন তারপর তিনি বিজ্ঞতা শিখাবেন তারপর আল্লাহ বলছেন তিনি তাদেরকে কলুষতা মুক্ত করবেন একটা পার্থক্য আছে কিন্তু এখানে আয়াতটা আবার শুনুন তিনি আয়াত পাঠ করেন তাদেরকে কলুষতা থেকে মুক্ত করেন এবং তিনি তাদেরকে কিতাব ও বিজ্ঞতা শিখান ক্রমের মধ্যে একটা পার্থক্য আছে ইব্রাহিম আল্লাহাম যেভাবে দোয়া করেছিলেন আল্লাহ যেভাবে সারা দিয়েছিলেন তা ভিন্ন এটা আসলে প্রমাণ করে যে ইব্রাহিম আলাহাল্লাম যে দোয়া করেছিলেন আল্লাহ তা কবুল করেছেন এটা তার প্রমাণ কিন্তু আল্লাহ শুধু তার দোয়া কবুলই করেননি আল্লাহ আজাল্লাহ তার দোয়াকে নিখুঁত করেছিলেন আল্লাহ যে ক্রমটা নাজিল করেছেন তা আরো ভালো সেটা হলো তিনি আয়াত পাঠ করবেন তাদেরকে কলসতা মুক্ত করবেন এবং তারপর তাদের শিক্ষা দিবেন সুতরাং প্রথমে মানুষকে পড়ে শোনানো তারপরে সাফাই বা মুক্ত করা তারপরে শিক্ষা দেয়া আমি আজকের আলোচনায় এই বিষয়ের উপরই গুরুত্ব দিতে চাই এটার আসলে মানেটা কি এই তিনটা ধাপের এটা তিনটা ধাপের একটা পদ্ধতি এটা তো আগেই বলেছি যে আল্লাহ ইব্রাহিম নিখুঁত করেছিলেন এটা করার পিছনে কি বিজ্ঞতা আছে এর পিছনে বেশ কিছু কারণ আছে প্রথমটা হলো ইসলামের দাওয়াত যেটা সবার হৃদয়কে নাড়া দেবে এমন কি যারা তাদের মেয়ে শিশুকে জ্যান্ত কবর দিত এটা তাদের হৃদয়কেও নাড়া দিয়েছিল তারা অনেক খারাপ মানুষ ছিল পরবর্তীতে তারাই অসাধারণ মানুষে পরিণত হয়েছিলেন কোন জিনিস তাদের মধ্যে এমন পরিবর্তন ঘটালো তাদের এই পরিবর্তন কিভাবে হয়েছিল দুইটা জিনিস সেটা করেছিল এটা ছিল মহানবী সাল্লাহ সাল্লামের চরিত্র এবং তার সাথে পৃথিবীর বুকে শোনার সবচেয়ে আশ্চর্যজনক বাণী যুক্ত হয়েছিল সেটা হলো আল কোরআন আল্লাহর বাণী তাই না এই দুইটা জিনিস একসাথে মোহাম্মদ সাল্লাহ আল্লাহ অসাধারণ চরিত্র এবং তার সাথে কোরআন আয়াতটা যদি আবার তোলা করি এটাতে বলা হয়েছে মহানবী সাল্লাহামের কথা কি উল্লেখ করা হয়েছে তার কথা উল্লেখ করা হয়েছে আল্লাহ তাদের মধ্য থেকে একজন নবী প্রেরণ করেন সুতরাং নবীর কথা উল্লেখ করা হয়েছে এর ঠিক পরবর্তীতে কি উল্লেখ করা হয়েছে আলাইহিম উল্লেখ করা হয়েছে এবং তার তারপরে কি উল্লেখ করা হয়েছে তিনি আয়াত পাঠ করেন কোরআনের কথা উল্লেখ করা হয়েছে এই দুইটা জিনিস ইসলামের যিনি দাওয়াত দিচ্ছেন তার চরিত্র ইউনা ইউনাদিল ইমান এবং তার কথা বলা সবচেয়ে শক্তিশালী কথা যেটা মানুষকে ইসলামের দিকে ডাকে যখন এই দুইটা জিনিস একত্র হয়ে যায় তখন সবচেয়ে খারাপের থেকে খারাপ মানুষও সবচেয়ে ভালোর চেয়ে ভালো হতে পারে যদি কারো মধ্যে একরত্তি পরিমাণ ভালো থেকে থাকে তাহলেও সেটা বের হয়ে আসবে যখন এই দুইটা জিনিস একসাথে হয় তখন আল্লাহ তার ইসলামের দাওয়াতে মানুষকে প্রভাবিত করার ক্ষমতা দিয়ে দেন আজকের দিনেও কি এই দুইটা জিনিসের একসাথে হওয়া প্রয়োজন নয় আমাদের এমন দায়ী প্রয়োজন যারা উন্নত চরিত্রের অধিকারী তারা শুধু তাদের কথায় সকলের জন্য আদর্শ নয় বরং তাদের কাজেও সর্বোপরি যখন তারা কথা বলে তখন কি নিয়ে কথা বলে কোরআন আলাইহিম আয়াতি মোহাম্মদ সাল্লু আলাইসাল্লাম প্রথমে এই কাজটাই করেছিলেন তিনি মানুষকে আল্লাহর অলৌকিক বাণীর সাথে পরিচয় করিয়ে দিয়েছিলেন আল্লাহর বাণী মানুষের উপর যেমন প্রভাব হয় আর কারো কথার তেমন প্রভাব হয় না কারো কথারই না এটাই দাওয়াতের মূল উপাদান যেটা আল্লাহ সুবহানা হওয়া তা আল্লাহ ব্যাখ্যা করা হয়েছে সুতরাং প্রথম কাজ হলো মানুষকে আল্লাহর বাণীর সাথে পরিচয় করিয়ে দেয়া যদি আল্লাহর বাণী সম্বন্ধে কিছু জেনে থাকেন তাহলে এটা নিশ্চয়ই জানেন যে আল্লাহ একই বিষয়ে বিভিন্নভাবে বলেছেন কারণ দুনিয়ায় অনেক ধরনের মানুষ আছে একজন হয়তো একভাবে বুঝবে কিন্তু আরেকজন আরেকভাবে কোনো কৃষক কৃষিকাজ সম্বন্ধে কিছু শুনলে হয়তো সাথে সাথে বুঝে যাবে কিন্তু কোনো ব্যবসায়ী ব্যবসা সম্বন্ধে শুনলে সেটা অনুধাবন করতে পারবে কোনো যুবক যৌবন সম্বন্ধে বললে বুঝতে পারবে আল্লাহ সুবাহান হওয়া তা এমন বিভিন্ন ধরনের শ্রোতা আছে এবং তাই তিনি এত বিভিন্নভাবে বলেছেন আমাদের দেশের আমাদের সম্প্রদায়ের পরবর্তী যে দায়ী আসবে তাদের আদর্শ আচরণ এমনই হওয়া উচিত আমাদের ইসলামের দায়ী দরকার যারা মানুষকে ইসলামের দিকে ডাক দিবে এবং তারা জানবে যে কোরআনের বাণীকে কিভাবে মানুষকে জানাতে হয় এবং আল্লাহর বাণীকে পরিবেশনের সময় কিভাবে সৌন্দর্য মণ্ডিত করতে হয় সর্বোপরি আমাদের চরিত্রবান হতে হবে ইয়াতলু আলাই আয়াতিহি এখন এমনটা ঘটার পরে আল্লাহর বাণী মানুষকে প্রবল নাড়া দিল আক্ষরিক অর্থেই নাড়া দিল এর কোন জিনিসের উল্লেখ আছে কলুষতা থেকে মুক্ত করেন তিনি তাদের পরিশুদ্ধ করেন এখানে ক্রমটা কি এখানে কলুষতা থেকে মুক্ত করার কথা বলা হয়েছে এটার অর্থ আসলে কি কখন কোন জিনিস পরিষ্কার করার দরকার হয় যখন এটা ময়লা থাকে আমরা কোনো ময়লা জিনিস তো পরিষ্কার করি তাই যখন এই আয়াত তারা শুনলেন তারা নিজেদের কথাই ভাবলেন নিজেদের কথা ভেবে তারা এটা অনুধাবন করলেন যে তাদের চরিত্রে তাদের জীবন তাদের কাজে তাদের কথায় এমন কিছু আছে যা নোংরা কিছু জিনিস আছে যা ময়লা সে ময়লা যেমনই হোক না কেন তাদের কাছে সেটা খারাপ লাগলো কিন্তু শুধু খারাপ লাগাই যথেষ্ট নয় আপনি এমন অনেক ক্ষুদার শুনেছেন যখন ইমাম কোরআনের আয়াত পাঠ করছেন এবং আপনার খারাপ লেগেছে কারণ আপনি আপনার মধ্যে নোংরাটাকে অনুধাবন করেছিলেন তাই না আপনার নিজেকে কলুষিত মনে হয়েছিল কিন্তু এটাই যথেষ্ট নয় এর পরবর্তীতে কোনো পদক্ষেপ নিতে হবে আপনার নিজেকে পরিষ্কার করতে হবে আপনি কিছুক্ষণ চিন্তা করলেন খারাপ লাগলো কিন্তু যেমন ছিল তেমনই থেকে গেলেন সেটা নিজেকে পরিশুদ্ধ করা নয় সেটাই পদ্ধতির প্রথম ধাপ এবং প্রায়শই আমরা আমাদের সম্প্রদায়ের এই প্রথম ধাপেই থেমে যাই আমরা মানুষকে স্মরণ করিয়ে দিই এবং তারপর থেমে যাই মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার পরের ধাপটাই বেশি কঠিন পরিশুদ্ধ করা এবং এটা করতেই বেশি সময় প্রয়োজন ঠিক যেমনটা কোনো কাপড় ময়লা হলে আপনারা শুধু ধুয়ে রেখে দেন না কাপড়টাকে ঘষতে হয় এটাকে পরিষ্কার করতে বেশি সময় দিতে হয় এটা করতে সময় লাগে আমাদের চরিত্রের ময়লা পরিষ্কার হতেও সময় নেয় এবং মহানবী সাল্লামের জীবনে এটা ঘটেছিল সোহ এর মাধ্যমে এটা ঘটে আসলে সঙ্গীর মাধ্যমে আপনি জানেন কালিমা পাঠ করার আগে সাহাবিরা একদম সাধারণ মানুষই ছিলেন কেউই কালিমা পাঠ করার সাথে সাথে সুপারম্যান হয়ে যাননি এটা এভাবে ঘটে না তারা অ্যালকোহল পান করত। ইসলামে আসার আগে তারা কেউ কেউ জিনার সাথে জড়িত ছিলেন আল্লাহ তাদের পুরস্কৃত করুন কারণ ইসলামে আসার সাথে সাথেই তাদের সব পাপ ক্ষমা করে দেয়া হয়েছিল ঠিক কি না সুবহানাল্লাহ ওনারা সবচেয়ে ভালর চেয়েও ভালো কিন্তু তাদেরও রাতারাতি রূপান্তর ঘটেনি আল্লাহর বাণী তাদেরকে নাড়া দিয়েছিল এটাকে যদি আমাদের সময়ের প্রেক্ষাপটে চিন্তা করি কোনো ব্যক্তি আল্লাহর কিতাবের বাণী শুনলেন এবং কালিমা পাঠ করে মুসলিম হলেন তার মানে কি এই যে ইতিমধ্যে সেই সব কুলশত্র থেকে মুক্ত হয়ে গেছে না এর চেয়ে বেশি কিছু করার আছে তারা সবচেয়ে বড় পদক্ষেপটা নিয়েছেন তাই না ইউজা কি এটা ঘটে সঙ্গীর মাধ্যমে তারা ছিলেন রসুল সাল্লামের সঙ্গী অনবরত তারা পরামর্শ শুনেছেন কিভাবে নিজেকে আরো ভালো করা যায় সেই ব্যাপারে পদক্ষেপ নিয়েছেন তিনি তাদের আচরণকে সংশোধন করে দিচ্ছিলেন কিভাবে প্রার্থনা করতে হবে বলে দিচ্ছিলেন এটা বলো না এটা বলো এটা করো না এটা করো এটা খেও না ওটা খাও এটা ঘটলে এটা করো ওটা ঘটলে ওটা করো এটা মহানবী সাল্লাহ আলাহ সাল্লামের এবং এটা ইসলামী শিক্ষার একটা অংশ যেটা বই পড়ে হয় না ইউজা কি ইসলামিক শিক্ষার এই অংশটা কিভাবে ঘটে সঙ্গীর মাধ্যমে আপনার নিজেকে পরিশুদ্ধ করতে হলে ভালো সঙ্গীর সাথে থাকতে হবে আমাদের সম্প্রদায়ের জন্য কোন জায়গায় আল্লাহ ভালো সঙ্গী খুঁজে পাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন মসজিদে মসজিদেই আমাদের ভালো সঙ্গী খুঁজতে হবে এই সঙ্গীদের মধ্যে প্রথমত কোরআনের আয়াত পরে শোনাতে হবে তারপরে একে অন্যকে সঙ্গ দিতে হবে এবং নিজেদের মধ্যকার ভালোটাকে বের করে আনতে হবে যখন এমন বন্ধুরা একসাথে হয় যে একজন তেমন ভালো নয় তেমন ধার্মিক নয় কিন্তু আরেকজন বেশ ধার্মিক তখন একসাথে সময় কাটানোর ফলে যে ধার্মিক নয় সেও অপরজনের মতো ধার্মিক হয়ে যায় অন্যজনের উপরে এর প্রভাব পড়ে এর বিপরীতটাও অবশ্য সত্য যদি আপনার সব বন্ধু বিশৃঙ্খল ধরনের হয় আপনি যদি তাদের সাথে দীর্ঘ সময় থাকেন তাহলে আপনিও তাদের মতোই হয়ে যেতে পারেন এখানে বলা হয়েছে কি কিহিন তাজকিয়া এর যে উপাদানটা আমি এখানে তুলে ধরতে চাই তা হলো সঙ্গ বিশেষ করে পণ্ডিত ব্যক্তিদের সঙ্গ যদি আপনার সম্প্রদায়ের কোনো পণ্ডিত ব্যক্তি থেকে থাকেন তাহলে কিভাবে তার সঙ্গী হওয়া যায় তা খুঁজে বের করুন তাদের সাথে বসুন তাদের সাথে সময় ব্যয় করুন তারা যদি কোনো হালাকার ব্যবস্থা করে সেটাতে অংশগ্রহণ করুন তাদের সাথে বসুন তাদের সাথে সময় ব্যয় করুন তাদের রাতের খাবারের জন্য বাসায় দাওয়াত দিন আপনার সম্প্রদায়ের সেই জ্ঞানী ব্যক্তির সাথে পারিবারিক সম্পর্ক গড়ে তুলুন এটা খুবই জরুরি এটা নিজেকে পরিশুদ্ধ করার একটা অংশ ভালো সঙ্গ ইউজ হাক কিহিম এটাই কি যথেষ্ট যদি এটাই যথেষ্ট হতো তাহলে এর বেশি আরও কিছু থাকতো না তিনি আয়াত পাঠ করেন তিনি তাদের পরিশুদ্ধ করেন এবং তারপরে আল্লাহ বলছেন তিনি তাদের গ্রন্থ এবং বিজ্ঞতা শিক্ষা দেন সুতরাং পরের ধাপটা হল শিক্ষা ক্লাসে যাওয়া হালাকায় বসা শেখা নোট নেয়া স্মরণ রাখা তাজবিদ পাঠ করা তাফসির পাঠ করা ফিক শিক্ষা করা আকিদা শিক্ষা করা হালাকায় বসা পড়াশোনা করা শেখা এই পদ্ধতিতে শেখা শুরুতে না শেষে এটা শেষে আসে শেষে আসে অধিকাংশ সময় এমন হয় যে আমরা শিখছি কিন্তু আল্লাহর বাণী আমাদের তখনও নাড়া দেয়নি আমরা আরও ভালো সঙ্গী খুঁজছি না আমাদের বন্ধুরা বিশৃঙ্খল আমাদের সঙ্গীরা বিশৃঙ্খল আমরা যেভাবে সময় ব্যয় করি সেটা ভীষণ বিশৃঙ্খল কারণ আমরা শেখার ব্যাপারে বেশি সচেতন আপনারা কি জানেন আমাদের আগে এক জাতি ছিল যারা শেখার ব্যাপারে সবচেয়ে সচেতন ছিল অন্য কোনো ব্যাপারে নয় বনে ইসরাইল তারা জ্ঞানের ব্যাপারে খুবই সচেতন ছিল তারা এত জ্ঞানী ছিল যে আল্লাহ বলছেন তাদের জ্ঞান ছিল ইয়া আরিফুন মহারবী সাল্লামকে চিনতে পেরেছিল এটা তাদের জ্ঞানেরই নমুনা তাই না আদিমা আকালুহু তারা যে পরবর্তীতে এটা বুঝতে পেরেছিল এটা তাদের জ্ঞানের সাক্ষ্য বহন করে আয়াতের পর আয়াত আয়াতের পর আয়াত আমাদের বলছে যে বনি অনেক জ্ঞান ছিল মিন আয়াতিনা আসলে ঠিক কি না আরাফে আমরা হবে জানি যে তাকে আয়াত দেয়া হয়েছিল তাকে জ্ঞান দেয়া হয়েছিল তার অনেক জ্ঞান ছিল ফানসালা মিনহা অথচ সে তা পরিহার করে বেরিয়ে গেছে ঠিক সুতরাং তৃতীয় ধাপটা হলো শক্তিশালী শিক্ষা আল্লেমু ইউক মিরুর মতো নয় মানুষকে শুধুমাত্র একটা বই দেয়া ইউ আললেমু হলো মানুষকে শিক্ষা দেয়া এই শব্দে যে তাস্তিদ আছে এটা হলো বাবে ফাইল আরবি ব্যাকরণের তালিম থেকে ইউ আললেমু শব্দটি এসেছে এবং এটা বোঝায় যে এই শেখাটা ধারাবাহিক এটা বারবার বারবার ঘটতে থাকবে নিয়মিত হালাকায় যাওয়া নিয়মিত ক্লাস করা নিয়মিত বিদ্যান ব্যক্তিদের সাথে বসা নিয়মিত প্রশ্ন করা নিয়মিত পড়া এখানে শেখার ধারাবাহিকতার কথা বলা হয়েছে আল্লাহ এটা বলেননি যে ইউ আইল, নবী করিম সাল্লাই মানুষকে জ্ঞান দেন আল্লাহ এটা বলেন নাই আল্লাহ বলছেন ইউ মহমুল কিতাব অর্থাৎ তিনি মানুষকে বই শিক্ষা দেন সুতরাং এটার মধ্যে পার্থক্য আছে এটা তিন ধাপের একটা পদ্ধতি প্রথম ধাপ হলো ইসলামের দাওয়াত এবং আপনাদের কি মনে আছে আমরা এর আগে কোন কার্যকর দাওয়াতের কথা বলেছিলাম এটা ছিল স্বয়ং কোরআন আল্লাহর গ্রন্থকে খুব কার্যকরভাবে উপস্থাপন করতে হবে আল্লাহর গ্রন্থ মানুষের হৃদয়কে যেভাবে নাড়া দেয় আর কিছুই তার মতো পারে না আল্লাহ আজ আল্লাহ বলছেন এটা কোনো পর্বতের উপর নাজিল করা হতো তাহলে কি ঘটত যদি আমি এই কোরআন পাহাড়ের উপর অবতীর্ণ করতাম তবে তুমি দেখতে যে পাহাড় বিনীত হয়ে আল্লাহর ভয়ে বিদীর্ণ হয়ে গেছে এটাই হলো আল্লাহর বাণী যেটা শুনে বিন যিনি নিজের কন্যা সন্তানকে জ্যান্ত কবর দিয়েছিলেন তিনিও পালিয়ে গিয়েছিলেন ইসলাম ধর্ম গ্রহণ করার আগে আল্লাহর বাণী শুনেই তিনি কাবা থেকে পালিয়ে গিয়েছিলেন তিনি শুনেই পালিয়ে গিয়েছিলেন তার উপর এত এত প্রভাব পড়েছিল তুফাইল বিন আমর আদাউসি কোরআনতে শোনা মাত্র ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন রাবিয়া ছিলেন ইসলামের শত্রু মহানবী ভীষণ ঘৃণা করতেন হামিম আজ্জা তেল করে শোনানো হয়েছিল তাকে এবং তিনি ইসলাম গ্রহণ না করলেও কাঁদতে শুরু করেছিলেন সুহান আল্লাহ কাফিরদের উপরেও কোরআনের কি প্রভাব ছিল সুতরাং এটা খুবই শক্তিশালী একটা জিনিস আল্লাহর বাণীর ক্ষমতাকে অবমূল্যায়ন করা উচিত নয়